নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। Subho lipi's Blog থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি, আমাদের বাড়িতে সত্যনারায়ণের পূজা হয় প্রতি মাসের পূর্ণিমাতে। এই গত রবিবার ছিল আমাদের বাড়িতে সত্যনারায়ণের সিন্নি পুজো। আর সেই সঙ্গে সারাদিন আমি বাড়িতে কিভাবে নিরামিষ রান্নাবান্না করলাম, ছেলেমেয়েরা কী খেলো, তাই নিয়ে থাকবে আমার আজকের এই ছোট্ট ভিডিও। আর জানেন তো, এবারে আমাদের ঠাকুরমশাই বলে দিয়েছিল একেবারে সকালবেলা আটটার মধ্যে পুজোটা করতে আসবেন। শনিবার দিন দুপুর তিনটের সময় এই পূর্ণিমাটা লেগেছে, আর রবিবার দিন দুপুর তিনটের সময় ছেড়ে যাবে। তাই আমাদের ঠাকুরমশাই একদম সকাল সকাল চলে আসলেন পুজোটা করতে।
ধরং সুমুদ্বিভুজং পীতবাসসং প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীক সমেজং মাধব মাধব বাচ মাধব মাধব হৃদি সরন্তি সাধব।
আর জানেন তো, সত্যনারায়ণের পুজো অনেক কিছু এখানে জোগাড়টা করতে হয়। তাই একদম সকাল সকাল আমি স্নান করে আর একটা বড় সড়ো কোট গায়ে দিয়ে বসে পড়েছি ঠাকুর ঘরে সব পূজার জোগাড়গুলো করতে। এই সত্যনারায়ণের পূজা আমার শাশুড়ি শাশুড়ির আমল থেকে এই বাড়িতে হয়ে আসছে। আমি যখন বিয়ে হয়ে এখানে এসেছি, প্রথম প্রথম এই পূজার নিয়মকানুন কিছু জানতাম না। তারপর আমার শাশুড়ি মায়ের হাত থেকে সমস্ত কিছু দেখে দেখে শিখে নিয়েছি। এখন উনিও এই মা পাঁচ বছর হলো মারা গিয়েছেন, শ্বশুরমশাইও মারা গিয়েছেন। এখন বাড়ির এই পুজো আর্চাগুলো আমাদেরই বয়ে নিয়ে যেতে হবে। আমরা এই পুজোগুলো প্রতি মাসেই করে আসছি। আর রবিবার ছুটির দিন সবাই আজকে বাড়িতে আছে, আর যেহেতু পূর্ণিমা লেগে রয়েছে তাই সব কিছু নিরামিষ রান্নাবান্না হবে। আমি এদিকে পুজোর দিকে রয়েছি, আমার মেয়ে ও ওদিকে লুচি আর ছোলার ডাল এই সকালের জলখাবারের জন্য তৈরি করছে। একটু পুজো পার্বণের দিন সকাল সকাল একটু লুচি তরকারি ছোলার ডাল এগুলো না হলে কি চলে? আপনারা বাড়িতে এই পূজার সময় কী করেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে এদিকে জলখাবারগুলো তৈরি করুক, ততক্ষণ চলুন ওদিকে আমি পুজোর দিকে দেখাই। এই ঠাকুরমশাই আরতিগুলো করেছেন, পঞ্চপ্রদীপের তাপ এই আমার ছেলেমেয়েরা সবাই সবাইকে দিচ্ছে, নিজেরাও নিচ্ছে। দেখেছেন দুই ভাই বোন একটু ঝগড়াটাও করে নিল। এক এক করে আমাদের পুজোটা সম্পূর্ণ হয়ে গেল, কমপ্লিট হয়ে গেল। এই এবারের মতন আমার পূর্ণিমার পুজো এখানে শেষ হয়ে গেল। এর আগের ভিডিওতে তো আপনারা দেখেছেন সত্যনারায়ণের পুজোতে নারায়ণ নিয়ে কীভাবে ঠাকুরমশাই চলে যায়। এই ঠাকুরমশাই নারায়ণ শিলা নিয়ে বেরিয়ে পড়ছেন, আর আমরা সাত ঘন্টা বাজিয়ে ওনাকে এগিয়ে দিচ্ছি। আর এই দেখেছেন তো সকালবেলা এই ভোগ প্রসাদে আমরা ফল, মিষ্টি, সিন্নি প্রসাদ সব বাচ্চাদেরকে, পাড়া পাড়ার বড়োদেরকে সবাইকে আমরা গুছিয়ে দেবো। আর আজকে পূর্ণিমাটা না খুব ভালো দিনেই পড়েছে, রবিবার ছুটির দিন, পাড়ার সব বাচ্চারা অনেক লোকেরা এই প্রসাদটা নিতে এসেছে, আর বাড়ির সবাইও কিন্তু বাড়িতে ছিল। তাই মন দিয়ে খুব ভালোভাবে ভালো লাগলো আমার আজকের এই পুজোটা করতে। এই সবাইকে আমি এক এক করে এই সিন্নি প্রসাদ গুছিয়ে দিচ্ছি।
আমার বড় মেয়ে এক এক করে সবাইকে ফলটাও গুছিয়ে দিল। পুজো শেষ হয়ে গেল। তারপর আমি এই লুচি আর ছোলার ডাল একটু খেতে বসলাম। এখন প্রায় সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। এবার আমি দুপুরে রান্না দিকে চলে যাব। আজকে পূর্ণিমা, তাই নিরামিষ রান্নাটাই সম্পূর্ণ হবে। তাই আজকে আমার দুপুরের মেনুতে নিরামিষ তরকারিতে থাকবে শাহি পনির, ফুলকপির রোস্ট আর ফ্রাইড রাইস। শীতের বিভিন্ন রকম মরশুমি সবজি দিয়ে তৈরি করব। আর জানেন তো, পনিরের অন্যান্য রেসিপি আমি এর আগে অনেকবার করেছি, কিন্তু শাহি পনিরটা আমি করিনি। তাই ভাবলাম ঘরে যে উপকরণগুলো আছে তাই দিয়ে এই শাহি পনিরটা করা যাক। আর শাহি পনিরের কসুরি মেথিটা সেটা আমার ঘরে ছিল না, ওটা বাদ দিয়েই দেখা যাক কেমন লাগে খেতে। আর শাহি পনির আর ফুলকপির রোস্ট এর ভিডিওটা কিন্তু আমার এই পেজেতে খুব শীঘ্রই আসবে। আর আপনারা যদি নিজেদের ঘরে থাকা উপকরণ দিয়ে এই শাহি পনির আর ফুলকপির রোস্টটা বানাতে চান, তাহলে আপনারা কিন্তু আমার এই পেজটিকে ফলো করুন আর আমার এই ভিডিওটির দিকে লক্ষ্য রাখবেন। এই আপনাদের সাথে কথা বলতে বলতে আমার শাহি পনিরটা পুরোপুরি তৈরি হয়ে গেল, একেবারে রেডি। এরপরে আমি তৈরি করব ফুলকপির রোস্ট। ফুলকপির রোস্ট শব্দটা শুনতে যতটা কঠিন মনে হয়, এটা কিন্তু অতটা কঠিন রান্না নয়। আমরা বিয়েবাড়িতে বা রেস্টুরেন্ট স্টাইলে যেভাবে ফুলকপির রোস্টটা খেয়ে থাকি, বাড়িতেও কিন্তু খুব সহজেই এইটা রান্নাটা করা যায়। আর ফুলকপি এই সবজিটা কিন্তু সকলেরই খুব প্রিয়, এটা সবসময় খেতে খুব ভালো লাগে। কিন্তু শীতকালের এই ফুলকপিটা একেবারে তাজা, আর বছরে বারো মাস যে ফুলকপিগুলো আমরা পাই সেগুলো তো সব ফ্রোজেন করা থাকে, কোল্ড স্টোরের জিনিস। আর সেই সব ফুলকপিগুলোর টেস্ট কিন্তু এই শীতকালের এই নতুন ফুলকপির মতন টেস্টের মতন হবে না। তা ভাবলাম এর সঙ্গে সাদা ভাত আজকে আর করবো না, সব রকম সবজি তো আমার ঘরেই আছে, তাই সব রকম সবজি দিয়ে আমি আজকে একটু ফ্রায়েড রাইস করে নিলাম। আর এই ফ্রায়েড রাইসটা একদম রেস্টুরেন্ট স্টাইলের সেই চাইনিজ ফ্রায়েড রাইস কিন্তু হবে না, এটা আমাদের ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে এই ফ্রায়েড রাইসটা আমি বানিয়ে নিয়েছি। আজকে আমি রান্নাটা কিন্তু বসিয়েছি প্রায় পৌনে এগারোটা এগারোটার সময়। এত দেরি করে কিন্তু অন্যান্য দিন রান্নাটা বসাই না, যেহেতু আজকে পুজো ছিল সেগুলো সব মিটিয়ে টিটিয়ে তারপরে এই রান্নাগুলো করলাম, কিন্তু খুব একটা দেরি আমার হয়নি। এই একটার মধ্যে আমার সব রান্নাগুলো কিন্তু হয়ে গেল। এই দেখুন সব কিছু নিয়ে আমি থালাটা এই সাজিয়ে ফেললাম দুপুরের লাঞ্চ। তাহলে আর কি, তাহলে চলুন দুপুরের লাঞ্চটা আমরা সেরে ফেলি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর পেজটিকে ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।